এখন সকাল 7টা মতন বাজে, আর সকাল সকাল আমার আর মেয়ের হচ্ছে চিয়া সিড তৈরি করে নিচ্ছি, সেইটা গুলে নিয়ে ভালো করে তারপর 5 মিনিট পর খাবো। তো এতে চিয়া সিডের মধ্যে হচ্ছে মধু দেয়া আছে আর হচ্ছে লেবু দেয়া হয়, কিন্তু আমার লেবু খাওয়া চলে না বলে মেয়েও লেবু খায় না, তো সেই জন্য দুজনেই মধু আর 1 চামচ করে চিয়া সিড দিয়ে ভালো করে দুজন মিলে খেয়ে নেব। তো খাওয়ার কিছুক্ষণ মানে পরে, আধ ঘন্টা পরে তারপর চাটা খাবো, এইসব খাবো, কিন্তু এইটা আগে খেয়ে নেব। তারপর আমার সমস্ত ওষুধ আছে সেগুলোও খাবো। তো সেই কারণে সকাল সকাল এইটা আগে গুলে নিচ্ছি। ভালো করে গুলিয়ে নিয়ে একটুখানি 5 মিনিট মতন রেখে দেব, যাতে আরও ভালোভাবে ভিজে যায়। তারপরে হচ্ছে এটা দুজনে খেয়ে নেব। এটা প্রত্যেক দিনই খাই, তো তোমাদের সাথে এটা শেয়ার করা হয়নি, তো আজকে সেটা শেয়ার করে দিলাম তোমাদের সাথে। হয়ে গেছে, চা বসিয়েছি, সাদা সেদ্ধ করব, এখানে সাদা ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। আজকে বেলা হয়েছে, ওই জন্য তরকারি আলু ভাজা কিছু করতে যাইনি, এই টিফিনই খাওয়া হয়ে যাক। এই যে তিনজনের এরম বেড়ে নিয়েছি তিনজনের, আর সাদাটা ডিমটা সেদ্ধ হচ্ছে, তারপর একটু পরে খাবো, চা দিয়ে তো ডিম সেদ্ধটা ঠিক না। এই যে অনেকক্ষণ চা রুটি খেয়েছি, দুধ চা রুটি তো, সেই জন্য অনেকটা গ্যাপ দিয়ে ডিমটা খাবো। এই যে এখন সেদ্ধ করে নিয়ে একদম গোলমরিচ নুন ছড়িয়ে দিয়েছি, দিয়ে এবার তিনজনে খেয়ে নেব। এই যে স্নান হয়ে গেছে, স্নান টান সেরে একদম জামা কাপড় মিলবো, ছাদে চলে এসেছি। এই যে প্রচণ্ড রোদ, কি বলবো, এত রোদ। এই রোদে তো জামা কাপড়, ভাদ্র মাসে জামা কাপড় রোদে দেওয়ার সময়, কিন্তু একদম পারছি না, সময় করে উঠতে পারছি না। চলো জামা কাপড়গুলো রোদে দিয়ে দিই। Welcome back to my channel AS ফ্যামিলিতে তোমাদের অনেক অনেক স্বাগত। বড়দের অনেক অনেক ভালোবাসা, ছোটদের বড়দের অনেক অনেক প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার ব্লগটা শুরু করছি। এখন বাজছে 10টা, এখান থেকে অনেকক্ষণই স্টার্ট করে দিয়েছি, সামনে এলাম, ক্যামেরার সামনে তোমাদের সামনে এলাম। তো চলো সঙ্গে থাকো। আজ এই যে মিলে দিলাম আমার দুটো নাইটি, আজকে কিছু কাছাকাছি করি। পুজো করা হয়ে গেছে, পুজো টুজো করে এদিকে ভাত বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে এবার আমি চিকেনের জোগাড়টা করব, দিয়ে ঝটপট করে নেব। বসে আমি আনাজগুলো কেটে নেব, যেখানে মেয়ে কাজ করছে, কেটে নিয়ে তারপর তোমাদের সামনে আসবো। জানো তো অনেকটা দেরি হয়ে যাচ্ছে, 11:30 বাজে, তো জোগাড়গুলো করে নিই। চলো দেখছি এইদিকে ভাত হচ্ছে, এদিকে কড়া বসিয়ে দিয়েছি, এখানে ভাজাটা বসাবো আগে, দিয়ে দেবো।
কালো জিরে, কাঁচা লঙ্কা, আর এখানে আছে পটল, করলা, কাঁকড়ানা, সমস্ত কিছু আছে। লবণ দেব, হলুদ দেব। এতে আছে করলা, পটল, কাঁকড়ানা আর পেঁয়াজ। এইগুলো দিয়ে একটা ভাজা ভাজা করে নেব। শুধু চিকেন আলুর তরকারি দিয়ে তো ঠিক ভালো লাগে না, যতই হোক, তো সেই কারণে এইগুলো ছিল, এইগুলো দিয়ে একটা ভাজা করে নিচ্ছি। বাজার শেষের পথে বাজার করতে হবে, তো এটা এই যে ভাজা হয়ে গেছে, ভাজা রেডি। এবার কড়াটা ধুয়ে নেব, ভাজাটা নাবিয়ে নিয়ে এতে চিকেনটা বসিয়ে দেবো। আর এদিকে ভাত হয়ে গেছে, কড়া ধোয়া হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, জিরে দিয়ে দিলাম, দালচিনি, এলাচ, তেজপাতা। এবার পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা আধ ভাজা হয়ে গেছে, এবার চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো। তার চিকেনটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আদা রসুন পেস্ট দিয়ে দেবো। আগের দিনের একটু ছিল আর আজকে পেস্ট করে নিয়েছি, সমস্তটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব, নিয়ে তারপরে এই যে মশলা গুলে রাখা আছে এটা দেব। সানডে মানেই চিকেন, তাই না বলো? আদা রসুন দিয়ে অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দেবো। কাশ্মীরি লঙ্কা, হলুদ গুঁড়ো, জিরে, ধনে, লবণ, সমস্ত কিছু মশলা দেওয়া আছে। এই মশলার জলটা যতক্ষণ শোকাবে ভালো করে কষিয়ে নেব। অনেকটা হয়ে এসছে, এবার আলু দিয়ে দেবো। আলু দিতাম না, আর কিছু তরকারি হচ্ছে না বলে একদম ছোট ছোট করে কটা আলু দিয়েছি। আলু আমার চিকেনে দিলে চিকেনের এটা যেন অন্যরকম হয়ে যায়। তো যাই হোক, অনেক দেরিতে আলুটা দিলাম ছোট ছোট করে। আলুটা সেদ্ধ হয়ে যাবে আর চিকেনটাও সেদ্ধ হয়ে যাবে ততক্ষণে। জল দিয়ে দিয়েছি, এবার চাপা দিয়ে দেবো। এদিকে স্যালাডের শসাটা কেটে নেব। আমি ছুরিতে ভালো কাটতে পারি না, তবু চেষ্টা করি যতটা পারি।
চিকেনটা হতে হতে আমার পুরো কিচেন পরিষ্কার হয়ে গেছে একদম। গ্যাসটা খালি ওভেনটা মুছবো। এই যে এদিকে বাসনগুলোও ধুয়ে নিয়েছি, রান্না করে এনে রেখে দিয়েছি, চিকেনটা হলেই হয়ে যাবে। সানডে চিকেন থালি রেডি, খেয়ে নেবো। আর ভাইয়ের বউ এসছে, কেন এসছে বলবো পরে, ঠিক আছে? আসেন না এনার।
পাখাটা চলবে, পাখাটা নিজে থেকে বন্ধ হবে, কোনো লাইন হবে, সুইচ না বন্ধ করলেও হবে।
এই যে একদম সন্ধেবেলায় চলে এসেছি। সন্ধেবেলা আমি আর মেয়ে বেরিয়েছিলাম, মা আর ভাইয়ের বউ চলে যাওয়ার পরে আমরা দুজন মিলে একটুখানি বেরিয়েছিলাম। বেরিয়ে ফুচকা কিনে নিয়ে এলাম আর রুমালি রুটি কিনে নিয়ে এলাম। আর মেয়ের কয়েকটা দরকার ছিল, সেই সমস্ত কাজগুলো মেয়ে করে নিল। তো তারপর এই যে ফুচকা নিয়ে চলে এসেছি, এখন ফুচকাটা খেয়ে নেব। আর হচ্ছে রাত্রিরের তরকারি তো আছেই, আর মা মিষ্টি নিয়ে এসেছিলো, সেই মিষ্টিও আছে। রাত্রির ওই জন্য রুমালি রুটি নিয়ে চলে এলাম, হয়ে যাবে। আর এখন সন্ধ্যের সময় আমরা বলি ফুচকাটা খেয়ে নিই, তো সেই জন্য ফুচকা খাচ্ছি এখন। আর 7:30, এখন ওই 7:30 7:45 মতন বাজে। তারপর রাতের ডিনার খেতে চলে এসেছি। রাতের ডিনারে ছিল চিকেন আলুর তরকারি আর মিষ্টি, আর আগের দিনে সিমই। এটা ছিল রাতে। এই খাওয়া দাওয়া করলাম, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করা হয়ে গেছে। আজকে রাত্রির 9টা বাজে, এখন 9টার সময় খাওয়া দাওয়া করে নিলাম, কারণ সে সন্ধ্যেবেলায় সেরকম টিফিন খাওয়া হয়নি, একটু হালকা ফুচকা খাওয়া হয়েছিল। আর তোমরা দেখলে না যে মা আর ভাইয়ের বউ এসছিল, তো হচ্ছে যে তোমাদেরকে আমি বলিনি, কালকের ভিডিওটাই তোমরা দেখেছো যে বলছিলাম আমার মন মেজাজটা ঠিক নেই, খারাপ একটু। তো সেটার কারণ হচ্ছে যে কালকে আমরা রাত্রিরে হচ্ছে কলকাতায় যাচ্ছিলাম, 8টার বাজে তখন। তো কলকাতায় যাব, সেকেন্ড ব্রিজে উঠবো, ওঠার আগে আমাদের বাইকটা মানে অ্যাক্সিডেন্ট করেছিল। তো করতে আমার একটুখানি চোট লেগেছে হাঁটুতে, সেরম কিছু নয়, কিন্তু তোমাদের দাদা ভাইয়ের হাঁটুতে চোট লেগেছে। তো দুদিন ধরে মানে উঠতে পারছিল না একদম, মানে বাথরুম গেছে আর বাড়ি ঘরে মানে এসছে একদম সামনেই, তাও ধরে ধরে নিয়ে যেতে হয়েছে। তো সেই জন্য ওষুধ টষুধ খাচ্ছিল। আর সে কথাটা মা শুনেছিল, তো শুনে মা দেখতে এসেছিল। মা দেখ, এই যে শাড়িটা মা নিয়ে এসছে আমার জন্য, পুজোর শাড়ি বলতে পারো।
এই যে এই কালারটা আমাকে পরলে মানাবে তো বলো? ভালো লাগবে না? ভালো লাগবে। শাড়িটা এনেছে। তো দুঃখের মধ্যেও আনন্দ লুকিয়ে থাকে, তো সেইরকমই অবস্থা। তো এই তো ব্যাপার। এটা হচ্ছে গোটা বডিটা এইটা, আর আঁচল হচ্ছে এইটা, এইটা আঁচল, গোটা বডিতে এইটা আছে। তো যাই হোক, তোমাদেরকে আমি বলতে চাইনি সবসময় হাসি আনন্দটাই তোমাদের সাথে শেয়ার করতে চাই। তো যাই হোক, তো এখন একটু ভালো আছে। এক্স রে করানো হয়েছে, এক্স রে রিপোর্টে কি আসে। তো এই তো এই পর্যন্ত। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করব। ভালো থেকো তোমরা, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন একটা ব্লগের সাথে। আজকের মতন শুভরাত্রি। আজ তবে আসি, আবার দেখা হবে।